এর চৌহদ্দি কতটা, এর সীমা কতটা। খুবই চমৎকার চমৎকার ডিবেট। আমি এটাকে খুব ছোট একটি ঘটনা না, এটাকে খুব বড় একটা ঘটনা হিসেবে দেখতে চাই এবং এই আলাপটা আমাদের সমাজে চলুক। এই স্বাস্থ্যকর আলাপটা করার মাধ্যমে, এই ধরনের আরও আলাপ করার মাধ্যমেই আস্তে আস্তে আমাদের গণতান্ত্রিক ব্যবস্থাটা পুনরুদ্ধার আমরা করতে পারবো বলে মনে করি। ঘটনাটা আমরা হয়তো খেয়াল করেছি, গতকাল হাসনাত সার্জিসরা গিয়েছিলেন মাগুরার যে শিশুটি ধর্ষণের পর হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তার জানা যায়। একটু অফ টপিক, তারা হেলিকপ্টারে গেছেন সেখানে, এটা নিয়েও আলাপ টালাপ আছে। যাই হোক, সেই আলাপ আজকে সরিয়ে রাখি। এই দলটাকে আসলে কিছু ব্যাপারে সতর্ক হওয়া দরকার। যাই হোক, তারা যখন গেছেন সেখানে তারা জানাজায় অংশ নিতে যাচ্ছেন, এরকম একটা প্রস্তুতির সময়ের একটা ভিডিওতে একটা টিভি চ্যানেলে একজন নারী আর একজন পুরুষের কথোপকথন শোনা যায়। পুরুষ বলছেন যে সার্জিসরাও গেছে, তখন ওই নারী একটা গালি দিয়ে বলেন ওরা গেলেই বা কি, না গেলেই বা কি। এটা আসলে অন এয়ার হওয়ার কথা ছিল না, এটা কোনো একটা ভুলে, টেকনিক্যাল কোনো একটা ভুলে অন এয়ার হয়ে যায়, ফলে আমরা শুনে ফেলি এবং সেটা ছড়িয়ে পড়ে এবং এটা নিয়ে মূল বিতণ্ডা শুরু হয়। আমরা কেউ কেউ মনে করি যে তিনি গর্হিত অপরাধ করেছেন, কেউ কেউ মনে করি তিনি সেটা করেননি। চ্যানেলও মনে করেছে তারা গর্হিত অপরাধ করেছে, সে কারণেই বা চ্যানেল টু সাম এক্সটেন্ট কিছুটা ভীতির কারণেই হয়তো তারা তিনজন সাংবাদিককে চাকরিচ্যুত করেছিলেন। এরপর খুবই ইন্টারেস্টিং ব্যাপার, জনাব হাসনাত আবদুল্লাহ ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, আমি একটা পত্রিকায় দেখলাম, এবং তার দলেরই জনাব হান্নান মাসুদ, তাদের মধ্যেই এই ইস্যুটা নিয়ে ভিন্ন মত আছে, অন্যদের তো আছেই, আমি সেদিকে যাচ্ছি না, আমি এ দুজনের বক্তব্যটা একটু দেখতে চাই। জনাব হাসনাত আবদুল্লাহ বলছেন, এখন টিভির ওই চ্যানেলটার নাম, সাংবাদিকদের চাকুরি ফিরিয়ে দিতে হবে, আমরা এই দ্বিমত প্রকাশের স্বাধীনতার জন্যই আন্দোলন করেছিলাম, আমরা এই গালির স্বাধীনতার জন্যই আন্দোলন করেছিলাম, শুধু মত প্রকাশ নয়, দ্বিমত প্রকাশও অব্যাহত থাকুক। এটা আবার ভাল লাগেনি জনাব হান্নান মাসুদের। তিনি বলছেন, শুধু একটা কথাই বলবো, অতি উদার হইতে যাইয়েন না, এত সুশীলতা ভালো না। এটা হাসিনার তৈরি করে দেওয়া মিডিয়া এস্টাবলিশমেন্ট, এই ফ্যাসিবাদী এস্টাবলিশমেন্ট যেহেতু ভাঙতে পারছে না, দয়া করে সুশীলতা দেখাতে গিয়ে এত ভিত আরো শক্ত করে দিয়েন না। তিনি লেখেন, নিজেরা তো ভুগবেনই, পুরো জাতিকে ভোগাবেন। আসলে যদি আগামী প্রজন্মের জন্য, নিজেদের জন্য এই ভেঙে পড়া রাষ্ট্র ব্যবস্থা পুনর্গঠনের উদ্দেশ্যে রাজনীতি করতে চান, অবশ্যই অবশ্যই হাসিনার তৈরি এই মিডিয়া এস্টাবলিশমেন্ট, প্রশাসনিক এস্টাবলিশমেন্ট, এমনকি পলিটিক্যাল এস্টাবলিশমেন্টও ভেঙে নতুনভাবে গড়তে হবে। তারপর আরো কিছু কথা আছে, তিনি হাসনাত আবদুল্লাহকে ট্যাগ করে কথাটা বলেছেন। তাহলে আমরা বুঝতে পারি যে জনাব হাসনাত আবদুল্লাহর যে মন্তব্য তাকে হান্নানের কাছে অতি সুশীলতা মনে হয়েছে। আচ্ছা, এখন প্রথম যে বিতর্কটা এসছে সেটা হলো, এটাকে গালি দেয়া বলা যাবে কিনা। কারণটা হচ্ছে এই, আমরা আমাদের ব্যক্তিগত পরিসরে বহুজন বহুজন সম্পর্কে নানা ডেরোগেটরি মন্তব্য করি, গালিও দিই আমাদের পরিচিত অপরিচিত ক্লোজ অফিসে বসের পেছনে মানে আদার এমপ্লয়িজ যাদের পছন্দ হয় না ডেরোগেটরি মন্তব্য করেন, গালি দেন, টিচারদের পেছনে দেন। সো পেছনে ব্যক্তিগত পরিসরের কথাকে আমরা আসলে কিভাবে দেখব? ব্যক্তিগত পরিসরে আমি যদি শুনতে পারি কেউ একজন আমাকে গালি দিয়েছে, আমরা ছোটবেলায় এগুলো করতাম, <clears throat> মানে কিরকম আমার পেছনে কেউ একজন আমাকে নিয়ে নেগেটিভ কথা বলেছে, আমার এক বন্ধু ওখানে ছিল, সে এসে আবার আমাকে এটা বলে দিতে চাইতো, আমরা খুব খেপে যেতাম। কিন্তু ব্যাপারটা এখন এখন আমরা যদি ম্যাচিওর জায়গা থেকে চিন্তা করি, ব্যক্তিগত পরিসরের কোনো তথ্য যদি আমরা পাই, সেই পরিসরে অবমাননাকর ডেরোগেটরি মন্তব্য হতে পারে, গালি দেওয়া হতে পারে, সেটা কি বাকস্বাধীনতার মধ্যে পড়ে না? আমি মনে করি পড়ে। তাই যদি হয়ে থাকে, এটা তো আসলে আদতে একটা ব্যক্তিগত পরিসরের মন্তব্য যেটা সামহাউ পাবলিক হয়ে গেছে, এটা তো আসলে পাবলিকলি করা হয় নাই। এটা যদি পাবলিকলি করা হতো তখন সেটা নিয়ে আরেক ডাইমেনশনের ডিফারেন্ট ধরনের আলাপ হতে পারত। সো আমি এটাকে একেবারেই কোনো সমস্যা হয়েছে বলে মনে করি না। পাবলিকলিও হলে ব্যাপারগুলো কেমন দাঁড়াবে? হাসনাত যেটা লিখেছেন এই জায়গাটা নিয়ে কিন্তু অনেকে আপত্তি তুলছেন যে গালিরও স্বাধীনতা আছে, মানে গালির স্বাধীনতা আছে কিনা এটা নিয়ে ডিবেট আছে। এবার আমরা যদি বলি পাবলিকলি যদি গালি দেওয়া হয়, মিন করে যদি গালি দেওয়া হয়, আমি পাবলিকলি দিচ্ছি মানে আমি আসলে এটা দায়িত্ব ওন করছি এবং আমি চাইছি জনগণ দেখুক আমি তাকে গালি দিচ্ছি। হাসনাত মনে করেন এই স্বাধীনতা আছে, এবং আমি দেখেছি অনেকে আবার একটা কথা বলছেন যে না, গালির স্বাধীনতা নেই। আবারও বলছি, এটা আমি মানে কোনো সমস্যাই মনে করি না, কারণ এটা একটা পাবলিক স্পেসের গালি, এটা সরি প্রাইভেট স্পেসের গালি, এটা পাবলিকলি চলে এসেছে। পাবলিকলি দিলেও কি হতে পারে? প্রথম কথা হচ্ছে সাংবাদিকরা পারেন কিনা পাবলিকলি এটা করতে, কারণ সাংবাদিকতার সাথে দায়িত্বশীলতার প্রশ্ন আছে। তারা একটা জায়গায় থেকে যখন কাজ করেন তাদের মধ্যে এক ধরনের নিউট্রালিটির প্রশ্ন আছে। সেটা কোনো একটা বিশেষ ব্যক্তি যার রাজনৈতিক মতাদর্শ আছে, রাজনৈতিক দল আছে, সেই ক্ষেত্রে তার এই ধরনের মন্তব্য একটা পক্ষপাতের পারসেপশন দেয়, সেই কারণে এটা নিয়ে আলোচনা হতে পারে, সমালোচনা হতে পারে পারে। আর গালি দেয়া নিয়ে কখনো কখনো আমাদের সমাজে এটা হয় যে আমরা আসলে গালিকে এখনো অ্যাকসেপ্ট করতে শিখিনি, যদিও সারা পৃথিবীর বহু দেশে বহু দেশে রাজনীতিবিদদেরকে বিশেষ করে প্রকাশ্যে গালি দেওয়ারও চর্চা আছে, সেটা নিয়ে খুব অভাবনীয় কোনো কিছু ঘটে যায় তা না। সুতরাং হাসনাত যে কথাটা বলছেন যে গালি দেওয়ার স্বাধীনতা আছে, আমি এটাকে খুবই চমৎকার একটা স্ট্যান্স বলে মনে করি। সম্প্রতি যে ঘটনাটা ঘটলো, এই গালি দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে চাকরিচ্যুতির পর পলিটিক্যালি অসাধারণ একটা স্ট্যান্স নিয়েছেন হাসনাত, আমি বলে মনে করি। আমি হান্নান মাসুদের সাথে দ্বিমত প্রকাশ করি, শুধু হান্নান মাসুদ না, আরও অনেকেই আছেন যারা মনে করেন যে এটা অত্যন্ত গর্হিত কাজ হয়েছে।
আমি কথাগুলো রিপিটেশন হচ্ছে বারবার, তারপরে বলে রাখা ভালো, প্রাইভেট স্পেসের মন্তব্য পাবলিক হয়ে যাওয়ার কারণে আসলে আসলে মানে এটা নিয়ে আসলে কোনো আলোচনাই হওয়া উচিত না যে গালি দেওয়া হয়েছে, এটা প্রাইভেট গালি। প্রাইভেটলি আমরা প্রত্যেকে, এমনকি হাসনাত সার্জিসদেরকে গালি দেওয়া হয়েছে, আমি ধারণা করি হলফ করে বলা যাবে না যে তারা তাদের অপছন্দের মানুষকে অন্তত প্রাইভেট স্পেসে কোনো ডেরোগেটরি মন্তব্য অ্যাটলিস্ট করেননি, এটা হতেই পারে না। আমরা প্রত্যেকে করি, আমি করেছি, আমি বহু সময় করেছি, আমার যাকে পছন্দ তার পেছনে কথা, আমাদের কোনো কোনো খুবই মানে কোনো কোনো টিচারের পেছনে যাদেরকে আমরা পছন্দ করতাম না তাদেরকে পেছনে আমরা অনেক কথা বলেছি, এরকম আছে, কোনো ব্যক্তি হতে পারে, সেই কথাগুলো থাকতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে আমরা পাবলিকলি করছি কিনা। আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল সেই রেজিমের বহু লোকজনকে প্রাইভেট আলোচনায় প্রচুর মানুষ আমরা একত্র হয়েছি, কথা বলেছি, প্রচুর মানুষ তীব্র অবমাননাকর মন্তব্য করেছি, অনেকে গালিগালাজ করেছি করেছি কিন্তু সেটা আমরা আবার পাবলিকলি করিনি, তো এখনও করি না। কেউ বলবেন যে আগে ভয় করেননি, এখন তো ভয় নেই, কিন্তু না, আমি এখনও করি না, এটা আমি মনে করি এটা আমার চিন্তা, এটা আমার জায়গা। কিন্তু কেউ কেউ যদি করে ফেলেন সেটা বাকস্বাধীন, মানে এটা যদি বলছি পাবলিকলি প্ল্যান করে যদি করে থাকেন সেটা বাকস্বাধীনতার সীমার মধ্যে পড়বে কিনা। আমার মনে হয় একটা জিনিস একটু মনে রাখা দরকার, আমরা যদি একটা গণতান্ত্রিক সমাজ চাই, গণতান্ত্রিক সমাজে আস্তে আস্তে আমাদের এইগুলোর প্রতি অভ্যস্ত হতে হবে, ডেরোগেটরি মন্তব্য নিতে পারতে হবে, কিছুটা গালিগালাজও আমাদের রাজনৈতিক নেতাদের নিতে পারতে হবে, এই ধরনের স্বাধীনতা থাকা উচিত। আমাদের একটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমরা সমাজে হেইট স্পিচ বলা হয়, গালিকে, কোন গালিকে হেইট স্পিচ হিসাবে নেওয়া যাবে, ডিবেট, এগুলো প্রত্যেকটা ডিবেট। এই জন্য বলছিলাম যে এই ডিবেটটা অসাধারণ, কারণ এগুলো আসলে কোনো নির্দিষ্ট কোনো মাপকাঠি নেই যেই মাপকাঠিতে মেপে বলে দেওয়া যাবে যে এটা গালি হয়েছে বা গালিও কোনটা, এটা নিয়ে একসময় ডিবেট হতে পারে, মানে এটা গালি হয়েছে, এটা গালি হয়নি, এটা হেইট স্পিচ হয়েছে, এটা হেইট স্পিচ হয়নি। এটা আসলে সমাজের এই যে আমরা আলোচনা করছি, তর্ক করছি, এটার মাধ্যমেই নির্ধারিত হয়। সেই কারণে আমি বলেছিলাম যে এটা আসলে দেখা অসাধারণ ব্যাপার যে আমরা এখন এই আলাপটা করছি এবং আমাদের একটা গণতান্ত্রিক সমাজে এই জিনিসটা চলারই কথা ছিল। আমি আবারও বলি যে জনাব হাসনাত আবদুল্লাহ যে স্ট্যান্স নিয়েছেন এটা একটা চমৎকার চমৎকার নজির হয়ে থাকবে। এই নজিরটা আমাদের ভবিষ্যৎ রাজনীতির যে স্ট্যান্ডার্ড, সেই স্ট্যান্ডার্ডে আলোচনার মধ্যে নিশ্চয়ই আসবে। আর আমরা আস্তে আস্তে শেখ হাসিনাকে যখন খেদিয়েছি, শেখ হাসিনা নিশ্চিতভাবেই মিডিয়াতে প্রচুর তার দোসর রেখে গেছেন, এদের অনেকেরই হয়তো তাদের প্রতি, মানে যারা মুভমেন্ট করেছে ওরা সামনের সারিতে ছিলেন, তাদের প্রতি হয়তো ক্ষোভ আছে যে নারী তাকে ব্যক্তিগত স্পেসেও গালি দিয়েছেন, হয়তো তার ক্ষোভ থেকে থাকতে, আমি জানি না তিনি কোন মতাদর্শের মানুষ, যদি সেটা হয়েও থাকে যদি সেটা হয়েও থাকে সেটার জন্য আসলে আমরা অন্তত যে কথাটা বলি সব সময় যে শেখ হাসিনার প্রতি আমরা ন্যায় বিচার নিশ্চিত করতে চাই। তার দোসররা যে যেখানে আছে, পুলিশে থাকুক, মন্ত্রণালয়ে মানে সচিবালয়ে থাকুক কিংবা মিডিয়াতে থাকুক, আমরা তাদের প্রতি ন্যায় বিচার নিশ্চিত করতে চাই। সুতরাং সোফার যা হয়েছে আমি মনে করি এই ঘটনাটা নিয়ে সঠিক জায়গাতেই আছি। আমরা আমিও মনে করি তাদের চাকরিতে পুনর্বহাল করা উচিত। আমি জানি না এর মধ্যে হয়ে গেছে কিনা, না হলে আমিও সেই আহ্বান জানাতে চাই। আর আমরা একটা দ্বিমত প্রকাশের, ঝগড়া করার এবং আস্তে আস্তে একসময় অনেক টাফ গালিও যাতে আমরা দিয়ে ফেলতে পারি এবং সেটা সহ্য করতে পারি সেটা চাইবো। কিন্তু সেটাও যদি হয়, আমি আমার ভিডিওতে এই কথা বহু আগে থেকে বলি, আমাকে সমালোচনা তো করতে পারেনি, আমাকে গালিও দিতে পারেন, আমাকে দেন আপনারা অনেকেই অনেক বিভৎস গালি দেন, যেটা দেখে আমার স্বজনরা অনেকে কষ্ট পান, আমাকে বলেন। আমি একেবারেই পাই না, আপনাদের সেই অধিকার আছে বলে মনে করি এবং আমি এটুকু বলে শেষ করি। আবারও এটা আমার ভিডিও নিয়ে খুব খুশি হব যদি যে যে জায়গায় আপনি দ্বিমত প্রকাশ করছেন সেগুলো যদি প্রকাশ করেন। আমরা একটা আলোচনা বা ডিবেটের, ডিসকোর্সের সোসাইটি চাই। সুতরাং গালি বকাঝকা করতেই পারেন, কিন্তু ওটা আরও ভালো হয় করলে যদি আপনি আমাকে আমার যুক্তি, আমার পয়েন্টের বিরুদ্ধে কিছু যুক্তি বা পয়েন্ট আপনি হাজির করেন।
গতকাল ছিল আন্তর্জাতিক গণতন্ত্র দিবস। দিনটিকে মাথায় রেখে বিএনপি একটা সমাবেশ আয়োজন করেছিল। অসংখ্য মানুষ এসেছিল সেই সমাবেশে। সেই সমাবেশ অনেক বড় হয়েছে, এটা খুব বড় নিউজ না। বিএনপির মতো একটা দল চাইলে এরকম সমাবেশ খুব নিয়মিতভাবেই করতে পারে, সেটা আমরা বুঝি, জানি। কিন্তু যেটা গতকালকের সমাবেশের সবচেয়ে আলোচিত বিষয় হয়ে দাঁড়িয়েছে সেটা হলো জনাব তারেক রহমানের ভাষণ। অনেকেই খুবই পছন্দ করেছেন, মুগ্ধ হয়েছেন। আমি গুরুত্বপূর্ণ মানুষ, ইন্টেলেকচুয়ালি যারা, পলিটিক্যালি যারা খুবই ইন্টেলেকচুয়ালি সাউন্ড, তাদেরকে ওই ভাষণটাকে নিয়ে আলোচনা করতে দেখেছি, প্রশংসা করতে দেখেছি। আমি ব্যক্তিগতভাবে দু তিনজনের মন্তব্য পেয়েছি, খুবই সিগনিফিক্যান্ট মানুষ যারা এই ভাষণটাকে, তার বক্তব্যকে welcome করছেন। খুব অবাক হওয়ার বিষয় অবশ্য আমি মনে করি না, যারা গত বেশ কয়েক মাসে তারেক রহমান কি বলছেন সেটা যদি খেয়াল করেন তাহলে অনেকের কাছেই মনে হবে যে এটা এটা একটা কন্টিনিউয়েশন, কোনো সন্দেহ নেই। যাই হোক, তার ভাষণটা নিয়ে আমরা কি বুঝবো, কিভাবে বুঝবো সেটা একটু আমারটা একটা বলতে চাই। আমি তার ভাষণ থেকে কিছু কিছু অংশ পড়বো। একটা কথা শুরুতে বলে রাখা ভালো, খুব দীর্ঘ ছিল না ভাষণটা, যেটা আমার কাছে অসাধারণ লেগেছে। আমাদের দেশে পলিটিক্যাল লিডারদের মধ্যে এক ধরনের টেন্ডেন্সি আছে, যখন সামনে প্রচুর মানুষ থাকে তারা মনে করেন মানুষদের সামনে যত ইচ্ছে কথা বলি। খুবই চমৎকার লেন্থের একটা ভাষণ, যেটা মানুষকে বিরক্ত করবে না এবং যার মাধ্যমে তার বক্তব্য স্পষ্ট করা যাবে। এবং এই বক্তব্যের মধ্যে খুবই চমৎকার ভাবে আমি বলবো এটা এসছে যে আমাদের যে প্রেক্ষাপট তৈরি হয়েছিল এই গণ অভ্যুত্থানের, তার পরবর্তী অবস্থা এবং ভবিষ্যতের বাংলাদেশ সম্পর্কে জাস্ট জরুরি প্রয়োজনীয় কথাগুলো এসছে। এবং জনসমাবেশের যে ঢং, যে টোন, সেই টোনটাও এর মধ্যে ছিল না। সো একটা চমৎকার দিক নির্দেশনাও ছিল আমরা বলতে পারি। আমার টেক বলবো কেন এই ভাষণটা খুবই গুরুত্বপূর্ণ, উনি কি কি বলেছেন কয়েকটা কথা একটু বলি, যেটাকে অনেকেই খুবই হাইলাইট করেছেন। সেটা হলো প্রথম আলোর হেডলাইন হচ্ছে অন্তর্বর্তী সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না।
উনি এটা দিয়ে শুরু করে তারপর আর অন্যান্য যেসব গুরুত্বপূর্ণ কথা আছে সেদিকে যাব। উনি বলেছেন এই সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না। তবে তিনি বলেন অন্তর্বর্তী সরকার যাতে নিজেরাই নিজেদের ব্যর্থতার কারণ না হয়ে দাঁড়ায় সে ব্যাপারে তাদেরও সতর্ক থাকতে হবে। খুবই গুরুত্বপূর্ণ কথা। কেন বলছি? সরকার যদি নিজে নিজের কবর খোঁড়ে কারো ঠেকানোর উপায় নেই। খেয়াল করি একটা সরকার ক্ষমতায় এসছে, তারা সংস্কার করবেন, এটা নিয়ে অন্তত কনসিয়াস সিটিজেনদের এন্ডোর্সমেন্ট আছে। কি হবে, কোন এক্সটেন্টে হবে, কতটুকু হবে, কত দিনে হবে, সেটা নিয়ে ডিবেট আছে, কিন্তু সংস্কারের কথা আছে। কিন্তু মানুষের দৈনন্দিন জীবনের যেসব সংকট, মানুষের জীবন জীবিকার নিরাপত্তা, দ্রব্যমূল্য, চাঁদাবাজি, ঘুষ, এর হচ্ছে যেসব মানুষের প্রতিদিনকার জীবনে মানুষ সাফার করেছিল, শেখ হাসিনাকে ঝেঁটিয়ে বিদায় করার ক্ষেত্রে এগুলো খুব গুরুত্বপূর্ণ কারণ ছিল। এই জায়গাগুলোকে সরকারকে, গুলোতে সরকারকে খুব ভালোভাবে পারফর্ম করতে হবে। পতিত যে স্বৈরাচার মাফিয়া শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গদের বিচার সঠিকভাবে আগাচ্ছে, সঠিকভাবে হচ্ছে, এরকম বেশ কিছু জিনিস আছে তাদেরকে নিশ্চিত করতে হবে। শুধু তাই না, আন্দোলনে যেসব ছাত্ররা ইনভলভড হয়েছেন, তাদের যেসব সমন্বয়করা আছেন, তাদের আচরণ কোনো কোনো ক্ষেত্রে প্রশ্নের জন্ম দিচ্ছে। সরকারকে এই ব্যাপারগুলোতেও নজর দিতে হবে। সুতরাং সরকার তার নিজের বিপদ যাতে তৈরি না করে সেটা আসলেই সতর্ক থাকা দরকার আছে। এবং বিএনপির মতো দল যখন বলছে এই সরকারকে ব্যর্থ হতে দেয়া যাবে না, এটা সরকারের জন্য একটা বিরাট শক্তি হয়ে দাঁড়িয়েছে। বিএনপির সর্বোচ্চ ব্যক্তি ডিফ্যাক্টো আমরা এভাবে বলবো, উনি এটাও খুব ক্লিয়ারলি এন্ডোর্স করেছেন, যেটা দীর্ঘদিন থেকে আমরা আলাপ করছি, সেটা খুবই জরুরি ছিল। গণ অভ্যুত্থানের মাধ্যমে যে গঠিত সরকার, জনাব তারেক রহমান বলছেন বাংলাদেশ কিংবা যে কোনো দেশে গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত সরকার অবশ্যই জনগণের সরকার। তাই জনগণ অন্তর্বর্তী সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রেখেছে, রাখবে। কিন্তু কোনো এক পর্যায়ে অন্তর্বর্তীকালীন সরকারের জবাবদিহিও কিন্তু নির্বাচিত সংসদের মাধ্যমেই নিশ্চিত করা হয়। সুতরাং জনগণের রাজনৈতিক ক্ষমতায়নের মাধ্যমে একটি নির্বাচিত সংসদ এবং সরকার প্রতিষ্ঠাই অন্তর্বর্তী সরকারের সব সংস্কার কার্যক্রমের প্রথম এবং প্রধান টার্গেট হওয়া উচিত। খুবই সঠিক কথা, কারণ কেউ কেউ আমরা এই সরকারটাকে আন্ডারমাইন করার চেষ্টা দেখেছি যে এই সরকারটাকে এক ধরনের কেয়ারটেকার সরকারের সাথে তুলনা, না, এটি একটা কেয়ারটেকার সরকার না, এটা একটা জনগণের সরকার, ম্যান্ডেট প্রাপ্ত সরকার। জনাব তারেক রহমান বলার পর আমি আশা করি তার দল এটাকে সেভাবেই দেখবেন। কিন্তু এটাও সত্য যেটা উনি স্মরণ করিয়ে দিয়েছেন, অনেক কিছুরই বৈধতা বা অনেক কিছু নির্ভর করবে পরবর্তী সংসদের উপরে। That's true. এই সরকার সংবিধানের বাইরে অনেক কাজ করবে, করছে, কিছু সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রেফারেন্সে হবে, কিছু না থাকলে সেগুলোর অনেক কিছু হয়তো আমাদের র্যাটিফাই করতে হতে পারে। সুতরাং সেই সরকারটা প্রতিষ্ঠা করা, জেনুইনলি সেই সংসদটা প্রতিষ্ঠা করা, সেটাই একটা গুরুত্বপূর্ণ কাজ হবে। এবং এখানে উনি সংস্কারের কথা এনেছেন, সংস্কার যেগুলো আছে উনি কিছু জিনিস স্পেসিফিক করছেন।
এবং উনি বিশ্বাস করেন যে জনগণের ইনভলভমেন্ট ছাড়া কোনো সংস্কার আসলে কার্যত কার্যকরী হবে না। এটা খুবই জরুরি, সাধারণ মানুষজন বুঝুক এবং অন্য স্টেক হোল্ডাররা আছে তারা যদি আসলে সংস্কার যতটুকু হবে, বহুদিন থেকে আমি এই কথা বলে যাচ্ছি সংস্কারের পক্ষে, কিন্তু সেই সংস্কারটা হতে হবে সব স্টেক হোল্ডার, বিশেষ করে বিএনপির মতো অতি বড় একটা স্টেক হোল্ডারের সাথে কনসেনসাসের ভিত্তিতে, তারও এক ধরনের মতৈক্য লাগবে, তিনি সেটা বলছেন। তিনি যেসব কমিশনের কথা বলছেন এর মধ্যে নির্বাচন কমিশন, জনপ্রশাসন সংস্কার, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সক্ষম উপযুক্ত করে তুলতে অগ্রাধিকার ভিত্তিতে পদক্ষেপ নিতে হবে। আহ আমরা বুঝতে পারছি তারেক রহমানের মূল ফোকাস হচ্ছে নির্বাচনটা যাতে ঠিকঠাক মতো হয়, এর মধ্যে নির্বাচন, প্রশাসন এবং পুলিশ। আমি আমার বাকি তিনটা যেটা আছে আমার মনে হয় তিনি ভালো করতেন সেগুলোর প্রসঙ্গেও অন্তত দুটো প্রসঙ্গে তো কথা বলতেই পারতেন। সেটা হলো দুর্নীতি দমন। দুর্নীতি দমন নিয়ে বাংলাদেশ এখনকার এবং ভবিষ্যৎ বাংলাদেশেও যদি সত্যিকার অর্থে কোনো স্ট্রাকচার আমরা গড়ে তুলতে পারি, সেটা বাংলাদেশের মানুষের জন্য খুবই ভালো কাজ হবে। এবং এট the same time খুব জরুরি, রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ অঙ্গ বিচার বিভাগ। একটা রাষ্ট্র রাষ্ট্র হিসাবে টিকে থাকে না যদি বিচার বিভাগ সমস্যায় পড়ে। এ কারণেই আসলে স্বৈরাচাররা বিচার বিভাগকে কবজায় নেওয়ার চেষ্টা করে। সুতরাং আমাদের বিচার বিভাগ শুধু সংস্কার না, আমাদের পৃথক পূর্ণ পৃথকীকরণই এখনো বাকি আছে এবং পূর্ণ পৃথকীকরণের পর আরো যেসব সংস্কার দরকার সেগুলো দরকার আছে এবং সংবিধান সংস্কার নিয়ে বিএনপি নিজেও ভাবে, সুতরাং সেই ব্যাপারেও কিছু গাইডলাইন থাকলে ভালো হতো। তিনি এই দেশের মানুষ কিভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন সেগুলো তিনি খুব ক্লিয়ারলি বলছেন, কিন্তু যে ব্যর্থতার প্রসঙ্গে যেটা বলছেন খুবই রাইটলি, এই সরকারের কোনো কোনো কার্যক্রম সবার কাছে হয়তো সাফল্য হিসাবে বিবেচিত নাও হতে পারে, কিন্তু সরকারের ব্যর্থতা হবে বাংলাদেশের পক্ষের গণতন্ত্রকামী জনগণের ব্যর্থতা। এটি আমাদের প্রত্যেকের মনে রাখতে হবে। সুতরাং এই অন্তর্বর্তী সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না। দেশ বিদেশ থেকে নানা রকম উস্কানিতে জনগণ অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ হতে দেবে না। রাইটলি বাংলাদেশের ভেতরে এবং বাইরে সমস্যা আছে, সো একটা যে সেন্স অফ ইউনিটি, এটা আসলে সবচেয়ে দরকার। এই সরকারটার উনি ওনার দলের প্রতি আমি ধারণা করে এক ধরনের নির্দেশনা দিয়েছেন যে সব কাজ সবার পছন্দ হবে না। ট্রু, একটা সরকার যখন কাজ করবে সে ভুল করবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি না এই সরকার কোনো ইভিল ইন্টেনশনে কোনো কিছু করছে, কিন্তু এই সরকার ভুল করবে, করছেও। আমি কিছু কিছু ক্ষেত্রে আমি ভুল দেখতেই পাচ্ছি, বলেছিও কিছু, আরো বলবো, কিন্তু এই সরকার ভুল করলেও সেটাকে ওন করা ওন করা। ফলে আমরা যদি মানুষ হিসাবে, দল হিসাবে, জাতি হিসাবে এই সরকারের পেছনে ঐক্যবদ্ধ থাকি, তাহলে আমাদের যে চক্রান্ত হচ্ছে, চক্রান্ত হচ্ছে এতে কোনো সন্দেহের কিছু নাই, সেটা আমরা অনেকটুকুই দূরে সরিয়ে রাখতে পারবো। এই ঐক্যের ডাক দেওয়াটাও ডক্টর জনাব তারেক রহমানের দিক থেকে একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। এরপর তিনি একটা অসাধারণ কাজ করেছেন, সেটা হলো বিএনপির যে একত্রিশ দফা আছে, তারা রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা একটা করেছে। আমরা জানি তারা নিজেরা একটা করেছিলেন, পরে অন্যান্য রাজনৈতিক দল এবং মঞ্চের সাথে বসেছিলেন, গণতন্ত্র মঞ্চ ছিল, আরো অন্যরাও ছিল, বসে তারা একটা একত্রিশ দফা দিয়েছেন। কিন্তু খুবই চমৎকার হচ্ছে এখানে যেন রহমান বলছেন, তারেক রহমান বলছেন যে এটাই শেষ কথা না, which is very important. মানে একটা রাজনৈতিক নেতা বা একজন আধুনিক মানুষের যেটা করা উচিত যে তার মন খোলা রাখা উচিত, কোনো কিছু শেষ হয়ে যায় না। একত্রিশ দফা খুব পুরনো ডকুমেন্ট না, নতুনই ডকুমেন্ট, কয়েক মাস আগে এটা চূড়ান্ত হয়েছে, এখনো এক বছর বা বছর খানেক বয়স হয়েছে, স্টিল it's very new. কিন্তু এই যে এক বছরের মধ্যে এটা নতুন বাস্তবতা তৈরি হতে পারে, নতুন প্রেক্ষাপট তৈরি হতে পারে, যে প্রেক্ষাপটে মানুষের মধ্যে আকাঙ্ক্ষা তৈরি হতে পারে যে আরো কিছু জিনিস এখানে যুক্ত হতে হবে। এবং জনাব তারেক রহমান তার ভাষণে সেই ব্যাপারে তার মন খোলা থাকার কথা বলছেন, এটা অপরিবর্তনীয় কিছু নয়, তিনি মনে করেন এটা পরিবর্তন হতে পারে। সো এই যে খোলা থাকা ভেরি ইম্পর্টেন্ট, চমৎকার ব্যাপার। এবং একটা রাজনৈতিক দলকে, একটা গণতান্ত্রিক রাজনৈতিক দলকে, একটা দলকে গণতান্ত্রিক হয়ে ওঠার জন্য সমাজে, জনগণের, রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ে সংখ্যা যতজনেরই হোক না কেন, সেটা যদি খুবই গুরুত্বপূর্ণ বিষয় হয়, সেটা গ্রহণ করার জন্য মন খোলা রাখা দরকার। খুবই মানে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই একটা ব্যাপার থাকা জরুরি। আমাদের রাজনৈতিক দলগুলোর মানুষের মধ্যে আমরা প্রচুর ইগো দেখতাম মাঝে মাঝে, এটা বলেছি তো বলেছি, কথা নড়চড় হবে না, না, মানুষকে বিশেষ করে রাজনৈতিক দলকে ফ্লেক্সিবল হতে হবে। গণতান্ত্রিক রাজনৈতিক দল যদি সেটা হতে চায়, গণতন্ত্র মানেই হচ্ছে আমরা মানুষের সম্মতি চাই, মানুষের মতামত নিতে চাই, সেই অনুযায়ী নিজকে চেঞ্জ করতে চাই। এটা একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা বলে আমি পয়েন্ট আউট করতে চাই। তিনি বিএনপির বিরুদ্ধে যেসব হয়েছে, যেসব ক্রাইসিস হয়েছে, আহ এবং সেটার পর এখন এই মাফিয়া সরকার, উনি এই সরকারকে by the mafia, for the mafia, of the mafia বলেছেন, রাইটলি ডেমোক্রেসির সাথে তুলনা করে। এখানে একটা তারা যে সবকিছু ধ্বংস করে দিয়ে গেছে, সেখানে অন্তর্বর্তীকালীন সরকার যখন কাজ করতে শুরু করেছে তখন নানা রকম চ্যালেঞ্জ আছে। এবং অনেকেই, বিশেষ করে আমি একটু পড়ি, উনি একদম স্পেসিফিকলি বলছেন, মাফিয়া চক্রের প্রধান শেখ হাসিনা দেশ ছেড়ে পালালেও মাফিয়া সরকারের চক্রের বেনিফিশিয়ারি অপশক্তি প্রশাসনের অভ্যন্তরে কিংবা রাজনীতির ছদ্মবেশে অন্তর্বর্তী সরকারকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার অপচেষ্টা অব্যাহত রেখেছে। এ ব্যাপারে তিনি সবাইকে সতর্ক করেছেন। আবারও এই সরকারটা যাতে তার কাজ এগিয়ে নিয়ে যেতে পারে সেটা তিনি বলছেন। এই হচ্ছে মোটামুটি জায়গা। আমার কাছে আরো কিছু ইস্যু ছিল, কিন্তু এগুলোই আমার কাছে মূল এবং প্রধান ইস্যু বলে মনে হয়েছে। ওখানে অন্যরা বক্তব্য দিয়েছেন, যার মধ্যে একটা কথা অন্যদের বক্তব্য রিফ্লেকশন এসছে যে এই সুযোগটা আমরা যেন হেলায় না হারাই। যেন তারেক রহমানেরও বক্তব্যের মধ্যে এটা এসছে, এটা সাধারণ প্রতিটা দেশপ্রেমিক মানুষের, প্রতিটা জাতীয়তাবাদী মানুষের চাওয়ার জায়গা। সেটা হচ্ছে যে একটা সুযোগ এসে আমাদের সামনে হাজির হয়েছে। এমনকি কেউ যদি মানে জাতীয়তাবাদী হতে হবে, not necessarily দেশকে ভালোবাসেন, আমরা দীর্ঘদিন পরে একটা সুযোগ পেয়েছি। সুযোগটা কেন আমি একটু ডিফারেন্সিয়েট করতে চাই, সেটা হলো একটা জাতির জীবনে মাঝে মাঝে কতগুলো পরিস্থিতি আছে, কতগুলো সময় আসে যখন জাতি ঐক্যবদ্ধ হয়, যখন জাতির মধ্যে একটা স্পিরিট থাকে।
আওয়ামী লীগের কিছু লোকজন ছাড়া, হার্ডকোর সাপোর্টার এবং তার বেনিফিশিয়ারি কিছু লোকজন ছাড়া সারা জাতি ঐক্যবদ্ধ হয়েছে শেখ হাসিনাকে ফেলে দেওয়ার জন্য, আনন্দিত হয়েছে, সেলিব্রেট করেছে, এই সরকারের পেছনে থেকেছে এবং তারা কতগুলো কাজ করতে চায়, দেশটাকে বিভিন্ন দেখতে চায়, অ্যাক্টিভলি তার পেছনে আছে। আমি আলাদা ভিডিও করে বলেছিলাম, বন্যার সময় মানুষের যে জাগরণ আমরা দেখেছি, মানুষের যে অনুভূতি দেখেছি, এটা আসলে ওই স্পিরিটটার কারণে। সুতরাং এই স্পিরিটটা যেটা তৈরি হয়েছে, এই স্পিরিটটা আসলে আমাদেরকে কাজে লাগাতে হবে। ওভারঅল কয়েকটা রিমার্ক জনাব তারেক রহমানের বক্তব্য থেকে। তারেক রহমানকে কে কিভাবে দেখবেন সেটা তার নিজস্ব চয়েস। প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা মানুষকে পছন্দ করতে হবে না, এটা নিয়ম। পৃথিবী এরকমই যে যে কেউ যে কেউকে পছন্দ অপছন্দ করতেই পারে, এটা নিয়ম। রাজনৈতিক কারণে হতে পারে, অন্য কোনো কারণে হতে পারে, কিন্তু একটা বাস্তবতা সম্ভবত আমাদেরকে মেনে নিতেই হবে। এটা বাস্তবতা, সেটা হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে তারেক রহমান থাকছেন, এটা বাস্তবতা। বিশেষ করে শেখ হাসিনা চলে যাবার পর সবচেয়ে বড় যে দলটা, তার ডিফেক্টো নেতা তারেক রহমান, এবং বেগম খালেদা জিয়া যে এতটা অসুস্থ, তার পক্ষে আসলে এই দল পরিচালনা করার মতো আর পরিস্থিতি নেই। সেখানে তারেক রহমানই খুব অল্প সময়ের মধ্যেই এই ডিফেক্টোটা মুছে দিয়ে সর্বোচ্চ নেতাই হয়ে যাবেন। সুতরাং বাংলাদেশের সামনেটা কেমন হবে, ভবিষ্যৎটা কেমন হবে, তার সাথে তারেক রহমান কি ভাবছেন, কিভাবে উনি দেখতে চাইছেন বাংলাদেশকে, আমরা পছন্দ করি বা না করি, আমরা অনেকেই হয়তো পছন্দ করি না, আমাদের কোনো এরকম, আমাদের মধ্যেই এরকম মানুষ আছে, কিন্তু এটা হচ্ছে একটা বাস্তবতা। সুতরাং সেই বাস্তবতার জায়গা থেকে আমরা যখন দেখছি জনাব তারেক রহমান ইনক্রিজিংলি আগের চেয়ে প্রতিদিন ক্রমাগত তিনি আরো ম্যাচিওর্ড হয়ে উঠছেন। উনি ম্যাচিওর্ড ছিলেন, আমি যখন থেকে অন্তত উনি কথা বলছেন প্রচুর, অনেকগুলো পদক্ষেপ, ওনার অনেক বক্তব্য, ওনার অনেক কন্টেন্ট আমার কাছে মনে হয়েছে উনি চমৎকারভাবে ওনার রাষ্ট্র সম্পর্কে চিন্তা এবং ম্যাচুরিটিকে প্রকাশ করছেন। এমনকি শেখ হাসিনার পতনের পর কার্টুন আঁকা হয়েছে, আমরা অনেকে সেটাও প্রশংসা করেছি, তিনি নিজে শেয়ার করেছেন, তাকে এক ধরনের বিদ্রুপ করে কার্টুন হয়েছে, তিনি সেখানে কমেন্ট করেছেন, এগুলো করেছেন। সো একটা গণতান্ত্রিক মানসিকতা, একটা চমৎকার রিফ্লেকশন উনি দেখাচ্ছেন। গতকালের ভাষণে তিনি এটাকে আরো ওপরে নিয়ে গেলেন এবং দুটো জিনিস আমরা মনে রাখবো, তিনি is open to change, উনি সংস্কার প্রস্তাবগুলোকে পাল্টাতে প্রস্তুত আছেন, সেই ধরনের মানসিকতা দেখাচ্ছেন তিনি। তার চাইতেও জরুরি কথা, একজন পলিটিক্যাল লিডারের জায়গা থেকে যেটা হওয়া দরকার, যিনি কোনো একদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী হতেই পারেন, বা অন্তত এক্সিস্টিং যে সিস্টেম আছে আমরা হয়তো আর্গুয়েবলি বলেই দিতে পারি তিনি প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন পরবর্তী নির্বাচনে। তো সেই মানুষটা যখন জাতিকে ইউনিফাই করার মতো কথা বলছেন, জাতিকে ইউনিফাই করার মতো কথা বলছেন, সেটা খুব চমৎকার। ইভেন এই সরকারের উপরে চাপ তৈরির একটা চাপ তার উপরে আছে আমি ধারণা করি। বিএনপির বহু মানুষ চান অ্যাজ আর্লি অ্যাজ পসিবল একটা ইলেকশন হয়ে যাক, হয়ে গেলেই আমরা ক্ষমতায় আসবো, ক্ষমতায় এসলেই আমরা আমাদের ক্ষমতা উপভোগ করব। এবং আমি এটুকু যোগ করে দিতে চাই, বিএনপির বহু মানুষ মনে করেন তারাও, সংখ্যাটা কত আমি জানি না, তারাও দুর্নীতি করে বেসুমার ইনকাম করবেন, এরকম মানুষজন বিএনপিতে আছে, নিশ্চয়ই আছে, এটা থাকবেও। কিন্তু এই চাপটাকে ওভারকাম করে সরকারের পেছনে যে সলিডারিটি দেখানোর জন্য সবাইকে আহ্বান জানাচ্ছেন, সেটা চমৎকার। এট the same time সরকারকে প্রয়োজনীয় জায়গায় তিনি সতর্কও করছেন, এটাও জরুরি। কারণ একটা সরকারকে ব্ল্যাঙ্ক চেক দেওয়া হলেও সেই সরকারটা যাতে নিজে নিজের বিপদ তৈরি না করে, নিজের সংকট নিজে নিজেকে সংকটে না ফেলে, এই সতর্ক বার্তাও আছে। এবং ধাপে ধাপে যে আসলে আমাদের গণতন্ত্রই শেষ কথা, নির্বাচন, গণ নির্বাচিত মানে ইলেকটোরাল ডেমোক্রেসি বলি, নির্বাচন ভিত্তিক যে গণতন্ত্র, সেটাই যে মূল জায়গা, সেটাও সরকারকে তিনি স্মরণ করিয়ে দিয়েছেন, জনগণকে স্মরণ করিয়ে দিয়েছেন। আমি তার ভাষণ পুরোটা শুনেছি, সেখানে তিনি মানুষের ভোটাধিকারের কথা বলছেন যে নতুন ভোটার যারা আটের পর হয়েছে, আড়াই কোটি ভোটার হয়েছে নতুন, কেউ ভোট দিতে পারেনি, ট্রু। এবং আপনি যদি হিসাব করেন দু হাজার আট সালে যার বয়স মানে ন্যূনতম বয়সে যিনি ভোট দিয়েছিলেন আঠারো বছর, তারপর সতেরো বছর পার হয়েছে, তার মানেটা হলো আমরা খুব, তারপর ষোলো বছর পার হয়েছে, তারপর চৌত্রিশ বছরের মতো, যার বয়স চৌত্রিশ এবং নিচে, সেই বয়সের কোনো মানুষ ভোট দেওয়ার মতো অধিকার পায়নি। আর আমি জনাব তারেক রহমানের বক্তব্যের সূত্র ধরে এটাও বলতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশের মানুষ ভোট দিতে চায়। এই যে আন্দোলন হলো, বহু ক্ষেত্রে বহু মানুষ ভালো খারাপ যাই ছিল, মানুষের একটা বিরাট অভিযোগ ছিল আমি ভোট দিতে পারিনি। আমি ব্যক্তিগতভাবে মনে করি আমি যদি ভোট দিয়ে আমার শাসক নির্বাচন করতে না পারি, প্রজা বা দাসের সাথে তার কোনো ডিফারেন্স থাকে না। গণতন্ত্রে জনগণ ক্ষমতার মালিক কিভাবে হয়ে ওঠে, এভাবেই হয়ে ওঠে। এবং সংবিধানের এগারো ধারা অনুচ্ছেদে বলছে যে জনগণের এই মালিকানা আসলে যেটা হবে তারা নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমেই সেটা নিশ্চিত হবে। তো সেটা যদি না থাকে আমরা তার মালিক থাকি না। সুতরাং সামনে আমরা এটা চাই। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে সুযোগটা আমরা পেয়েছি, এই সুযোগে আমরা কিছু সংস্কার বিভিন্ন ক্ষেত্রে, ছটা ক্ষেত্র আছে, আরো বাড়তে পারে সেটা, কেউ কেউ লোকাল গভর্নমেন্টের সংস্কারের কথা, স্বাস্থ্য, শিক্ষা, এগুলো সংস্কারের আলাপ আনছেন। এগুলো যদি হয়, এবং আবারও বলছি বিএনপি সহ অন্যান্য স্টেক হোল্ডারদেরকে নিয়ে একমত হয়ে যদি কাজগুলো করা যায়, কাজগুলো করে ফেলাই ভালো হবে। যাই হোক, বটম লাইন, চমৎকার একটা ভাষণের জন্য জনাব তারেক রহমানকে অভিনন্দন। নাতি দীর্ঘ, ঠিক কোর প্রয়োজনীয় কথাগুলো বলেছেন, ষোলো সতেরো মিনিটের একটা ভাষণ, চমৎকারভাবে সবকিছু কভার করেছেন। এটা একটা গুরুত্বপূর্ণ ল্যান্ডমার্ক আমাদের পলিটিক্সে থাকবে আমি বলে মনে করি।